তোমাদেরকে তো আগের ভিডিওতে বললাম আমি যে লবণ 1 বছরের নিচে বাচ্চাদেরকে দেওয়া উচিত নয়। এবার বলে দিই, বাচ্চাদেরকে কিন্তু 1.5 বছর বয়স থেকে লবণ দেওয়া যাবে কন্টিনিউ, তবে পরিমাণটা খুব কম। যেমন বয়স অনুযায়ী বাচ্চাদের সেই রকম অনুযায়ী লবণ অ্যাড করতে হবে। তো 1.5 বছর বয়স থেকে স্টার্ট করবে খাবারে লবণ দেওয়া এক চিমটি করে। যখন 2 বছর হবে হয়তো 2 চিমটি দিলে। তো বাচ্চাদেরকে এই বয়স অনুযায়ী লবণটা খাওয়ানো উচিত। এবার বলি, 1.5 বছর বয়স থেকে বা 2 বছর বয়সে লবণ যদি একেবারেই না দেওয়া হয় বাচ্চাদের খাবারে, তাহলেও কিন্তু অনেক ক্ষতি হয়। যেমন হচ্ছে বাচ্চাদের দেহে আয়োডিনটা কমে যায়, কারণ লবণে রয়েছে প্রচুর আয়রন। তো বাচ্চাদের কিন্তু এই আয়োডিনের মতো সমস্যা দেখা দেয়, যাতে রক্ত স্বল্পতা দেখা দেয় এবং দুর্বলতা, ক্ষুধামগ্ন এসব দেখা দেয় এবং ক্লান্তি বোধ। কারণ বাচ্চাদের এই লবণ যদি একেবারেই না দেওয়া হয় তাহলে শরীরে এই ক্ষতিগুলো হবে। আয়োডিনের কম হওয়াতে ক্লান্তি বোধ, খিঁচুনির মতো সমস্যা, বাচ্চাদের রক্ত স্বল্পতা, তো তার জন্য কিন্তু ভারসাম্য রক্ষাও, হাঁটা চলাতে সমস্যা, ক্লান্তি, সব রকমের কিন্তু সমস্যা দেখা দেবে লবণ না দিলে। তো বাচ্চাদেরকে কিন্তু সুরক্ষিত রাখতে মায়েদেরকে এগুলোর মনে রাখতে হবে, খেয়াল করতে হবে। লবণের ঘাটতিতে কিন্তু দেহে সোডিয়াম কমে যায়, তাই বাচ্চাদেরকেও বিকাশ ও বৃদ্ধিতেও কিন্তু সৃষ্টি করে। বাচ্চাকে ঠিকঠাকভাবে হাইট বাড়ে না এবং বাচ্চা যেরকম ছোট সেরকম ছোটোই হয়ে থাকে, বাচ্চারা হাইট বাড়তে চায় না। তাই ঠিকঠাকভাবে বাচ্চাকে লবণ দেওয়া উচিত। তাই 1 বছরের নিচে দেওয়া তো উচিত নয়, যখন বললাম 1.5 বছর থেকে ঠিকঠাকভাবে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।